I am Roy, back to come my official another new video. তো অ্যাকচুয়ালি রয় ব্লগসে আসলে অনেক দিন ধরে ভিডিও নেই। আসলে ভিডিওগুলো থাকার নাই কথা, কারণ আমি অসুস্থ ছিলাম, এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করতে পারিনি। আর মাঝখানে যেহেতু ঈদের ছুটি পেয়ে গেছি, তো ঈদের ছুটিতে অনেকগুলো ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন জায়গায় যাব। আমার খুব ইচ্ছা আছে এবার অনেকগুলো ভিডিও তোমাদেরকে রেগুলার দিব। তোমরা অনেকে বলতেছো যে আসলে নতুন নতুন ভিডিও কেন আসতেছে না। তো আমি আসলে অফিসে কিছু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তো আমি আমার চ্যানেলগুলোকে এবার অবশ্যই ভালো ভালো ভিডিও দিব। আর আজকে অফিস টাইমে আমি ভাবছিলাম যে কিছু ভিডিও তৈরি করব। তো আসলে আমি অফিসে বসে গেছি, কিছু কাজ করতেছি। তো তারপরও আমি আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তো ভাবলাম যে আসলে আমার জানালা থেকে দেখা যাচ্ছে, দেখো জানালা থেকে অনেক সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে। তো ভাবলাম যে একটা ছোট ভিডিও করে ফেলাই, তো এই জন্য আমি তোমাদের ভিডিও একটা দেখাবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে আজকের ওয়েদারটা কত সুন্দর। Let's go.
অ্যাকচুয়ালি দেখো, এটা হচ্ছে আমার স্টুডিওর হচ্ছে জানালা। তো আসলে জানালা দিয়ে অনেক সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো মেঘ করেছে, মেঘের যে প্রকৃতিটা অনেক সুন্দর। হ্যাঁ, পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু জোস লাগতেছে। গাছ, হুম, বিভিন্ন গাছে নতুন নতুন পাতা হয়েছে। হ্যাঁ, আমি কিন্তু তোমাদেরকে এই জায়গার ভিডিও কিছু তোমাদেরকে দেখাইছিলাম এর আগে। তো আসলে তোমরা জানো যে আসলে মানে ভিডিওগুলা অনেক সুন্দর লাগে, মেঘ মেঘ যখন করে আকাশটা তখন আরও বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমার স্টুডিওর জানালা। আমার বেডরুমের একটি বেলকুনি আছে, সেটাও অনেক সুন্দর। তো চলো তোমাদেরকে এবার আমি আমার বেলকুনির যে জানালাটা আছে ওখানে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো, এটা হচ্ছে আমার স্টুডিওর ডোর। আমার হচ্ছে রুম থেকে আমি বের হচ্ছি। এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস, এইটা হচ্ছে আমার বেডরুম। তোমরা আমার বেডরুম দেখেছো, আমার বেডরুম তোমাদেরকে আমি দেখাইছিলাম এর আগে। হুম, তো আমার বেডরুমটা আমি আমার মতন করে একটু হালকা পাতলা সাজাইছি, সো অতটাও ভালো না। এটা হচ্ছে আমার হচ্ছে কি বলবো, তোমরা জানো বেলগুনি। আসলে বেলগুনিতে মেঘ মেঘ ছিল, এই জন্য মা আসলে এখানে কাপড় চোপড় নেড়ে দিছে। তো এইটা হচ্ছে আমার বেলগুনি। বেলগুনিতে দেখো আমি গাছ গেড়েছিলাম, সেই গাছের ফুলগুলো ধরছে, অনেক সুন্দর ফুলগুলা। হুম, তো এই পাশে আমার মানি প্লান্ট একটি গাছ, মানি প্লান্ট গাছগুলাও অনেক সুন্দর পাতা হয়েছে, নতুন পাতা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর গাছটা অনেক বড় হয়েছে, আমি গাছগুলো একটু যত্ন করি। এই পাশে আমার একটা আছে, দেখো এই গাছটাও অনেক জোস, আমার খুব পছন্দের গাছগুলা। আর আমি যেখান থেকে আসলে গাছ নিই সে আমাকে ভালো গাছই দেয়, গাছগুলা ওর কাছ থেকেই আমি সবসময় নিই, পারচেস করি ওর কাছে। তারপরে আমার এখানে একটা বাগান বিলাসের গাছ আছে, এটা আসলে ভেঙে গেছিলো, পরে বাবা একটা রড দিয়ে <laughs> সেটাকে স্ট্যান্ড করছে। তো দেখো এটা হচ্ছে আমার, তোমরা জানো এটা হচ্ছে বাগান বিলাস একটা গাছ, আমি টব দিয়েছি হোয়াইট কালারের। আর এই ফুলের একটা গাছ ছিল, তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম আমার এইরকম একটা ফুলের গাছ। আসলে গাছটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দের। গাছটা ভেঙে গিয়েছে, আসলে রিসেন্ট যে ঝড় বৃষ্টি হয়েছিল তখন গাছটা ভেঙে গিয়েছে, তারপরেও গাছটা অনেক সুন্দর আছে। আমি এরকম গাছ পছন্দ করি। দেখো আকাশের মেঘের পর এখন কিন্তু রোদ উঠে গেছে, রোদে এখন আকাশটা তেমনটা বেশি ভালো লাগতেছে না। এটা হচ্ছে আমার বেলকুনি, তোমরা অনেক ভিডিওতে দেখেছো আমার বেলকুনিটা, তারপরে তোমাদেরকে আবার দেখালাম। তো তোমাদেরকে এবার আমি দেখাবো আমার বিল্ডিংয়ের যে ছাদের উপর থেকে রিভিউটা, তোমাদেরকে চলো এবার আমার ছাদের রিভিউটা দেখাবো। দেখো আমি গেট খুললাম, খোলার পরে আমি ছাদের যে জুতো, একটা জুতো থাকে সেই জুতোটা পরে নিলাম। দেখো অনেক সুন্দর রিভিউটা। এই হচ্ছে আমাদের ছাদ, একটা দোলনাও রয়েছে, এই যে দোলনা আছে, যেটাকে বলে দাদু ভাই। ও অনেক সুইট, রূপ রূপ আসলে খুব মজা করে, খুব সুইট একটা মানুষ। এই হচ্ছে আমাদের ছাদের রিভিউ। এইটা হচ্ছে ছাদ বাগান। এই যে আমার মাসিমণির ছোট আম গাছ, ছোট একটা আম গাছে খুব সুন্দর সুন্দর ফল ধরছে। এই যে ফল, ওয়াও, একেবারে সেই রকম একটা আম ধরছে। হ্যাঁ, আসলে এগুলো বারো মাস ধরবে, বারো মাস পাকবে। তো দেখো আরও অনেক গাছ করছে, মাসিমণির পছন্দের গাছ, এই যে ফুল গাছ করছে, ফুল গাছ। আবার এখানে লেবু গাছ করছে, লেবু অবশ্য ধরেনি, ধরলে তোমাদেরকে দিব, তোমরা লেবু খাবা। হ্যাঁ, এই পাশে দেখো অনেক ছাদ বাগান, এই যে দোলনা, খুব সুন্দর রিভিউ। দেখো এই যে এই পাশে আছে হচ্ছে মধুবন হল। এই যে মধুবন হল, এটা হল বলা যাবে না, এখন সিনেপ্লেক্স হয়েছে, সিনেপ্লেক্স পুরোটাই। তোমরা চাইলে এখানে নতুন নতুন ঈদে মুভি আসে, মুভিগুলো দেখতে পারবে।
এটা হচ্ছে আমার দক্ষিণ পাশের ছাদ, ওই পাশে উত্তর পাশে আছে। চলো তোমাদেরকে এবার উত্তর পাশটা দেখাবো। এটা হচ্ছে আমার বাসার নিচে নিচের যে অংশটা আছে সেইটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখান থেকে আমার বেলগুনি থেকে দেখা যায় এই বিল্ডিংগুলা। এই সাইডটাই তোমাদেরকে আমার বেলগুনি থেকে আমি তোমাদেরকে ভিডিওতে দেখাই। এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের হচ্ছে উত্তর পাশ। এই পাশটাতেও অনেক সুন্দর দেখতে। আসলে তোমাদেরকে মেঘ মেঘ অবস্থায় দেখালে অনেক সুন্দর লাগে। সো আজকে আর মেঘ মেঘ দেখাতে পারলাম না, এখন রোদ উঠে গিয়েছে। অবশ্যই তোমাদেরকে আমি আমার বাসার ফ্ল্যাটের যে উপরে বা আমার বেডরুম এই ওই সব কিছু মিলেই আসলে আদার্স ওয়ারি অনেক সুন্দর ছিল। তো আজকের প্রকৃতিটা অনেক সুন্দর, অফিস টাইমে তোমাদেরকে আমি দেখাতে পারলাম। তা আসলে আমি কখনো কল্পনাই করিনি যে তোমাদেরকে আমি এরকম দেখাতে পারবো। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে Roy Vlogs-এর সাথে থাকবে। Thank you সবাইকে, ভালো থাকবো। হসরা।